নমস্কার বন্ধুরা, গল্প শুনোতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, আজকে গোপাল ভাঁড়ের একটি খুবই হাসির কাহানি এনেছি, আপনারা শুনলে অবশ্যই হেসে উল্টে যাবেন। কাহানিটির নাম মোসাহেব নির্বাচন। পূর্বে জমিদারগণ মোসাহেব রাখতেন। পাশের এক জমিদার গোপালকে বললেন, গোপাল, অনেকেই মোসাহেবগিরি করার জন্য আসছে, কে যে উপযুক্ত হবে আমি তা ঠিক বুঝে উঠতে পারছি না। তুমি আমার জন্য একজন যোগ্য মোসাহেব নির্বাচন করে দাও, কারণ তোমার বুদ্ধি অনেকের চেয়ে সরেস, তোমাকে ছাড়া কাউকেই ভরসাও পাচ্ছি না। গোপাল জমিদার বাবুকে বললেন, ঠিক আছে জমিদার বাবু, আপনাকে নিরাশ করব না। যারা মোসাহেবগিরি করতে আসবে তাদের আমার কাছে পাঠিয়ে দেবেন। আমি এক এক করে তাদের পরীক্ষা নিয়ে উপযুক্ত মোসাহেব নির্বাচন করে দিতে পারবো, যা আপনার মনের মতো হবে। নির্দিষ্ট দিনে প্রথমজন আসতে গোপাল তাকে জিজ্ঞাসা করলে, ও হে, তুমি মোসাহেবগিরি করতে পারবে তো? মোসাহেব বলল, একগে পারবো না কেন? তারপরে আবার গোপাল বলল, আমার মনে হয় তুমি পারবে না। ঠিকই পারবো মশাই, রেখে দেখুন না। গোপাল তাকে বিদায় করে দিল। গোপালের নির্দেশে এবার আর একজন ঘরে এসে ঢুকল। গোপাল এই ব্যক্তিকে জিজ্ঞাসা করল, কি হে, মোসাহেবগিরি করতে পারবে তো? কেন পারবো না? আমার বাপ দাদা সকলেই যে মোসাহেব ছিলেন তা কি আপনারা শুনেন নাই? জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ পর্যন্ত সব কাজ করতে হবে তো। পারবো মানে নিশ্চয়ই পারবো। আমার মনে হয় তুমি পারবে না। গোপাল বলল, একগে কাজটা দিয়েই দেখুন না পারি কি না, না হয় বিদায় করে দিবেন। গোপাল দ্বিতীয় ব্যক্তিকেও বিদায় করে দিয়ে তৃতীয় ব্যক্তিকে ঘরে ডাকল। তৃতীয় ব্যক্তি ঘরে ঢুকলে গোপাল জিজ্ঞাসা করলে, তুমি জমিদারের মোসাহেব হতে পারবে তো? তৃতীয় ব্যক্তি তখন বলল, আপনার কি মনে হয় আমি পারবো? গোপাল বলল, হ্যাঁ তুমি পারবে। তাহলে মোসাহেব বললে, তাহলে পারবো হুজুর। মোসাহেব হলেও সব কাজ ঠিক মতো করতে পারবে তো? একগে না, তা অবশ্য পারবো না। তখন গোপাল তাকে আবার জিজ্ঞাসা করল, সূর্য সূর্য যে পশ্চিম দিকে উঠে তা কি তুমি স্বীকার করো? স্বীকার করি মানে? আমার চোদ্দ পুরুষ স্বীকার করতে বাধ্য, কেননা আপনি বলছেন। গোপাল তৃতীয় ব্যক্তিকে মোসাহেব নির্বাচন করল। জমিদারও উপযুক্ত মোসাহেব লাভ করে গোপালের বুদ্ধির তারিফ করলেন এবং গোপালকে পুরস্কৃত করলেন। তাহলে বন্ধুগণ, গল্পটি কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এখনও যদি আমাদের গল্প শুনোর সদস্য না হয়ে থাকেন তাহলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে প্রত্যেকটি নতুন নতুন গল্প আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।